জাদু মোষের খোল। অনেক বছর আগের কথা। রতনগড় নামে এক গ্রামে এক গরিব কৃষক থাকত। ওর নাম ছিল রমেশ। ও ওর স্ত্রী বিমলা আর ছেলে রাজুর সাথে থাকত। ওর কাছে ছোট্ট এক ফালি জমি ছিল, কিন্তু জলের অভাবে চাষবাস করা প্রায় মুশকিল ছিল। তাই ওর শ্বশুর বাড়ি থেকে ওকে একটা মোষ দিয়েছিল। রমেশ ওর দুধ বিক্রি করে সংসার চালাতো, কিন্তু দুধ কম হবার জন্যে রোজগারও কম হতো। আর এই কারণে ও ওর স্ত্রীকে সবসময় কথা শোনাতো।
এত কম টাকায় সংসার কিভাবে চলবে? হ্যাঁ, বাজার দর দেখো কিভাবে বেড়ে চলেছে, আমাদের প্রতিবেশীদের দেখো কিরকম মজা করছে। আমার তো ভাগ্যই খারাপ, তাই তো এমন একটা মোষ তোমার বাপের বাড়ি থেকে আমায় দিয়েছে।
রমেশ বলল। সেটা শুনে বিমলা বলল,
দেখো, তুমি যা রোজগার করো আমি তাতেই সন্তুষ্ট, আমার আর কিছুই চাই না।
আরে তুমি না চাইলেও আমি তো চাই। যা রোজগার করি তার অর্ধেক তো ওই মোষটাকে খড় খাওয়াতেই বেরিয়ে যায়।
রমেশ উত্তর দিল।
আমি ওসব শুনতে চাই না, আমার বাপের বাড়ি থেকে ওকে খুব ভালোবেসে দিয়েছে।
স্ত্রী বলল।
তাহলে ওকে কি মাথায় বসাবো? কালই বাজারে গিয়ে একে বিক্রি করে দিচ্ছি আর নতুন কিনছি।
রমেশ বলে।
না না, তুমি এমন করো না, আমার দিব্যি রইল।
বিমলা ওকে দিব্যি দেয় আর ওখান থেকে চলে যায়। রমেশ ভাবতে লাগলো, কোনো উপায় তো আছে যাতে এই মোষটা বেশি দুধ দেবে।
এই মোষটাকে তো বউ বিক্রি করতে দেবে না, আমাকে এই মোষটার থেকে বেশি দুধ বার করে বেশি লাভ করতে হবে।
পরের দিন বিমলার মায়ের শরীর খারাপ হবার জন্য ও মাকে দেখতে বাপের বাড়ি যায়। এদিকে রমেশ মোষের কাছে যায় আর মোষকে বলে,
কেন রে রামদুলারি, তুই তো সারাদিন এত খড় খাস, কিন্তু দুধ তো খুব কম দিস।
হঠাৎ ওর মনে পড়ে ও একবার টিভিতে মোষের বেশি দুধ পাওয়ার জন্য কোনো খোলের বিজ্ঞাপন দেখেছিল, যেটা খেলে মোষ 4 গুণ বেশি দুধ দেয়। ও তক্ষুনি দোকানে যায় আর ধার করে এক বস্তা খোল কেনে আর ঘরে ফিরে এসে চুপি চুপি সেই খোল মোষকে খেতে দেয়। পরের দিন সকালে যখন রমেশ মোষের দুধ দোয়,
আরে এটা কি, আজ তো মোষ অনেক দুধ দিল, পুরো বালতি ভরে গেছে, তাও মোষ দুধ দিচ্ছে। মনে হচ্ছে ভগবান আমার কথা শুনেছেন।
এ কথা ভেবে সে দুধের ভর্তি ক্যান নিয়ে গ্রামে চলে যায় আর সব দুধ বিক্রি করে দেয়। এর ফলে ওর আজ অনেক লাভ হয়। ও ভীষণ খুশি হয়।
আরে বাহ, এটা তো খুবই ভালো।
ও তক্ষুনি আবার খোলের দোকানে যায় আর খোলের বস্তা কিনে আনে। ঘরে ফিরেই সেই খোল মোষকে খেতে দিয়ে দেয়। এভাবেই বেশ কিছুদিন চলে। রমেশ লোভের জন্য মোষকে রোজ খড়ের বদলে শুধু খোলই খাওয়াতে থাকলো। মোষও বুঝতে পারল এই লোভী লোকটা সামান্য লাভের জন্য ওকে শুধু খোল খাওয়াচ্ছে। এমনই একদিন যখন রমেশ খোল খাওয়াচ্ছিল, তখন মোষটা ওকে জোরে লাথি মারল। রমেশ দূরে গিয়ে পড়ল।
আরে মেরে ফেললো রে এই বজ্জাত মোষটা।
এই ঘটনা যখন বিমলা জানতে পারে, ও তক্ষুনি রাজুর সাথে ঘরে ফিরে আসে।
এসব কি করে হলো? কেমন করে হলো?
বিমলা প্রশ্ন করে।
কিচ্ছু না বিমলা, এসব আমারই কর্মের ফল। আমি সামান্য লোভের জন্য নিজের মোষকে খড় খাওয়ার বদলে খোল খাইয়েছি, এর সাজা আমি পেয়ে গেছি।
খুব দুঃখিত হয়ে রমেশ বলে। তখন বউ বিমলা বলে,
জানোয়ারদের যেটা আসল খাদ্য সেটাই আমাদের ওদের খাওয়ানো উচিত। আমরা সামান্য লাভের জন্য অবলা পশুদের জীবন নিয়ে খেলি, আর তার ফল এরকমই পাওয়া যায়।
তখন রমেশ বিষয়টা বোঝে আর ও মোষের কাছে গিয়ে ক্ষমা চায়। আর কিছুদিন বাদে ওই মোষের দুধ খেয়েই রমেশ ভালো হয়ে যায়। তাহলে বাচ্চারা কি শিখলে এই গল্পটা থেকে? আমাদের নিজেদের স্বার্থের জন্য অবলা পশুদের ফায়দা ওঠানো উচিত নয়। বেচারারা বলতে পারে না, কিন্তু ওদেরও তো মন আছে। লোভী শ্যাকরা যমুনা দাস। অনেক বছর আগের কথা, এক গ্রামে এক প্রসিদ্ধ সোনার ব্যবসায়ী থাকত। তার নাম ছিল যমুনা দাস। আশেপাশের গ্রামেও ওর খুব নাম যশ ছিল। দূরের গ্রাম থেকে সোনা কিনতে ওর কাছে লোকে আসত। এক গ্রাহক দোকানে